আপনার এখানে বটবটিটা হাফ সিদ্ধ করা হয়েছে। আপনার রাখাইনের যে একটা কালচার, একটা ট্রেডিশন আছে, পুরো কিন্তু এই রেস্টুরেন্টটাতে তুলে ধরছে। এখানে এখানে দেখে দেখে তারাও কিন্তু অর্ডার দেওয়া লাগবে। ভর্তার তেমন কোনো ফ্লেভারের মতো পাচ্ছি না, it's one of the best guys. সবাই এমনি এমনি বাস খায়, আমি টাকা দিয়ে বাস খাই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমাদের আরেকটা নতুন ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের ব্লগটা কিন্তু আমি কক্সবাজারে করছি, কারণ কক্সবাজারে আজকে একটা ইউনিক একটা রেস্টুরেন্টে আসছি, সেটা হচ্ছে ফালঞ্জি। তো এই ফালঞ্জিটা মূলত আপনার রাখাইন যে ট্রেডিশনাল আছে সেটা কিন্তু পুরোপুরি এখানে তুলে ধরা হয়েছে। সাথে পুরো ডেকোরেশনটা আমরা উপরে যেয়ে দেখবো, কারণ এই রেস্টুরেন্টটা হচ্ছে দোতলায়। গাইস, এখানে কিন্তু ডেকোরেশনগুলো কিন্তু বেশ ভালো করা হয়েছে। যেমন কি এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন উইশ করছে, প্লাস এখানে আবার বিভিন্ন রাখাইন বা মায়ানমারের প্রোডাক্টগুলো রাখছে। সাথে যে এখানে কিউট আবার খুব সুন্দর কিন্তু অ্যাকুরিয়ামও রাখছে। গাইস, বর্তমানে আমি এখন আছি হচ্ছে এই ফালঞ্জি এখানে। তো এই ফালঞ্জি কিন্তু আপনার এখানে লোকেশনটা একটু চেঞ্জ হয়েছে, লোকেশনটা ভাইয়া বলবে।
নিউ ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে হলিডে মোড়, সিলভারসেন রেস্টুরেন্ট।
তো মোটামুটি এখানে কিন্তু আর পুরো রাখাইনের যে একটা ট্রেডিশনাল আছে পুরো এখানে কিন্তু তুলে ধরছে। আপনার একটু ইন্টেরিয়রটা দেখাও, তো ফুল ইন্টেরিয়রটা ট্রেডিশনটা এখানে কিন্তু রাখাইন এখানে তুলে ধরা হয়েছে। তো মোটামুটি এই গাইস, এখানে কিন্তু একটা ইউনিক সিস্টেম, কারণ এখানে কিন্তু এখানে দেখে দেখে তারাও কিন্তু অর্ডার দেওয়া লাগবে। মেইন মেনু কিন্তু এখানে। গাইস, বর্তমানে আমাদের ফুড চলে আসছে। তো বর্তমানে আমি একটু নামগুলো বলে নেই। তো প্রথমে এটা আছে আমার সামনে আছে, এটা হচ্ছে বাঁশকরণ, হ্যাঁ। আর এখানে হচ্ছে পাহাড়ি মোরগ, আর এটা হচ্ছে একটা সালাদ, এক ধরনের সালাদ, চা পাতার সালাদ। এখানকার যে চা পাতা আছে রাখাইনের, সেটা স্পেশাল ভাবে। আর সাথে এটা হচ্ছে আপনার চিকেন লাকসু। তারপর এটা তো অনেকে পরিচিত চিংড়ি বালাচাও, এটা একদম করকরা। তারপর এটা আছে হচ্ছে চিংশালি ভর্তা, আর এখানে আছে হচ্ছে প্লেন ডাল। তো আসেন আমরা শুরু করি আগে। তো আসেন আমরা আগে চিংশালি ভর্তাটা একটু ট্রাই করি, আসেন। তো এখানকার দেখতেছি যে আমি শুকনা মরিচ ইউজ হয়েছে এখানে, আমি অল্প একটু নেই। চিংড়ি ভর্তার মধ্যে এখানে কিন্তু বটবটি রাখছে। আর চিকেন চিকেন লাকসুটা পরে আসি আমি একটু সালাদে। এটা হচ্ছে আপনার চা পাতার সালাদ, দেখতেছেন তো। আর সাথে আমি এখানে চিংড়ি বালা চাটা আগে নিয়ে নিই। আসেন তো আমরা এগুলো দেখ ট্রাই করি। চিংড়ি ভর্তা দিয়ে আসেন, বিসমিল্লাহ। হুম, আপনার এখানে বটবটিটা হাফ সিদ্ধ করা হয়েছে, সাথে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে বাঁধাকপি। বাট আমি এখানে ভর্তার তেমন কোনো ফ্লেভারের মতো পাচ্ছি না, বেগুন আছে, হালকা বেগুন আছে। সালাদটা ট্রাই করি। সালাদটার মধ্যে প্রচুর বাদাম ইউজ হয়েছে। হুম, সল্টের পরিমাণটা বেশি, প্লাস ক্রাঞ্চি অনেক বাদামগুলা। গাইস আসেন এই আপনার চিংড়ি বালা চাউটা একটু ট্রাই করি। তো চিংড়ি বালা চাউটার ভিতরে চিংড়ি প্লাস দেখতেছি কিশমিশও আছে। এই বালা চাউটা না একটু আপনার হালকা একটু র র একটু ফ্লেভার আছে, প্লাস বেশি করকরা। যারা আর কি এগুলো খেয়ে অভ্যস্ত বালা চাও তারা হয়তো ভালো লাগতে পারে, বাট আমি এটা প্রেফার করবো না বেশি একটা। আমরা একটু এই চিকেন লাকসুটা একটু ট্রাই করি। বেশ কম মশলাদায়ক দেখা যাচ্ছে। এই যে এটা সালাদের মতো চিকেন গুলাকে আপনার ছিঁড়ে ছিঁড়ে তারপর এটা করা হয়েছে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
হুম, it's one of the best guys. এটার মধ্যে আলাদা লেমন প্লাস আপনার জিঞ্জারের একটা আলাদা ফ্লেভার আছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
বাঁশকরল, টাকা দিয়ে বাঁশ খাবো এখন আমরা। সবাই এমনি এমনি বাঁশ খায়, আমি টাকা দিয়ে বাঁশ খাই।
कैसा लगा मेरा मजाक?
চলেন, বেশ মশলাদায়ক মনে হইতেছে। তো বাঁশের মধ্যে না একটা একটু স্মোকি স্মোকি ফ্লেভার আছে, প্লাস কিন্তু মাশরুমের মতো খাইতে গাইস। মাশরুম যেমন রান্না করলে একটা আলাদা রকমের ফ্লেভার দেয়, এটাও সেরকম ফ্লেভার, বাট ওরকম যে একটু স্মেল বা আলাদা খাওয়া যায় না এরকম কিছু না। It's really nice, but একটু স্মোকি ফ্লেভার। এই গাইস আমরা এই পাহাড়ি মোরগ ট্রাই করি। তো এখানে কিন্তু আপনার দুইটা পাহাড়ি মোরগ আছে, আর একটা পাহাড়ি মোরগ নিলে আপনাকে দুই পিস দেওয়া হয়, সাথে আলু একটা করে। তো এখানে আমি দুইটা পাহাড়ি মোরগ নিছি। তো এখানে আছে চার পিস, সাথে তিন পিস আলু। গ্রেভিটা দেখছেন ঝোল ঝোল।
পাহাড়ি মোরগের একটা স্পেশাল ফ্যাক্ট হচ্ছে এখানে কিন্তু যে চামড়া সহ মাংস, তো বেশ ভালোই। আর চামড়ার মধ্যে যে যে পশম টসম থাকবে এরকম কিছু না, একদম ক্লিন। ট্রাই করি। অনেকটা বাঙালি টাইপের রান্না, আর একটু মশলা একটু বেশি, সাথে এই যে মোরগ মুরগিটা। আর পাহাড়ি মোরগের আরেকটা স্পেশাল ফ্যাক্ট হচ্ছে এখানে কিন্তু মাংসটা কিন্তু একটু শক্ত শক্ত রাবারি। ডালটা যদি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি আমি, যে ডালের মধ্যে কিন্তু শুধু ডালই, হ্যাঁ, তাতে একটু সবজি আছে।
চুপ, বিলকুল চুপ।
একদম পাতলা ডালের ভিতরে আপনার যে একদম বড় বড় রসুন প্লাস পেঁয়াজ, সাথে গাজরও আছে। তো কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো। আর সাথে যদি পাহাড়ি মোরগের ঝোলটার সাথে মিক্সড করেন, জিনিসটা কিন্তু আরো অসাম। হ্যাঁ, তো মাত্র আমরা খাওয়া দাওয়া শেষ করলাম মেন কোর্সটা। তো এখন ডেজার্টের পালা। তো এখানে কিন্তু ডেজার্ট কিন্তু একবারে দেয় না, পরে অর্ডার দিলে তারপর কিন্তু আবার দেওয়া যায়। আর এখানে একটা ট্রু ফ্যাক্ট হচ্ছে এখানে কিন্তু আপনার এখানে আগে আগে আসা লাগবে, কারণ আপনি যদি লেট করেন খাবার কিন্তু শেষ হয়ে যায়। খুবই রাশ এখানে। সাথে ডেজার্টও দেখলাম এখন মাত্র আপনার পাটিসাপটা শুধু রাইস বলটা আছে। আর দেখা যাক, আমি পাটিসাপটা অর্ডার দিছি, আসতেছে। তো আসার পর আপনার সঙ্গে দেখা হচ্ছে। পাটিসাপটা নিয়েছি, তিনটা দিয়েছে, সাথে যে এখানকার রাইস বলটা নিয়েছি, এটা হচ্ছে এখানকার রাইস বল। আর রাইস বলটা একটু ইউনিক, এটা যে কিসের পানি দিছে একটু আসেন ট্রাই করি। দেখেন এরকম বল, এরকম চার পিস দেয় এরকম রাইস বলের। আসেন বিসমিল্লাহ করে একটা ট্রাই করি। ওটা রাবারি প্লাস চুইংগামের মতো অনেকক্ষণ চাবাইতে হয় এই জিনিসটা। স্টিকি রাইসগুলো আছে না রাইস, সেরকম, প্লাস এরকম মেথি দিছে। তো অল ওভারঅল কিন্তু ভালো আছে। তো এখানকার পাটিসাপটা যদি দেখাই যে এরকম বিন্নি চালের পাটিসাপটা, আসেন ট্রাই করি। আগে ট্রাই করে আগে একটু ভেঙে দেখায় আসেন। এই দেখেন ফুল নারিকেল দেওয়া, শুকনা শুকনা জিনিস তো গাইস অনেকে ভালো লাগবে, বাট আমার রেকমেন্ডেশনে এটা রেটিং থাকবে ফাইভ আউট অফ টেন। তো গাইস মোটামুটি এখন বিলটা আসছে, আপনাকে বিলটা যদি দেখাই, এখন আসছে হচ্ছে আপনার উনিশশো আশি টাকা। আপনার যদি এখন প্রাইসটা বলি, আপনার এই যে মিক্সড সালাদ যেটা ছিল সেটা হচ্ছে আশি টাকা নিচ্ছে, তারপর চিকেন লাকসা নিচ্ছে হচ্ছে দুশো টাকা করে, চিংড়ি বালাচাও হচ্ছে দুশো টাকা, তারপর হচ্ছে দেশি চিকেন যে পাহাড়ি মোরগ তিনশো টাকা, ডাল নিচ্ছে হচ্ছে তিরিশ টাকা করে এখানে। আবার আছে ব্যাম্বো শুট, ব্যাম্বো শুট এই যে বাঁশ, বাঁশ নিচ্ছে হচ্ছে আপনার একশো টাকা করে। আর পাটি সাপটা ডেজার্টের দিচ্ছে হচ্ছে আপনার স্টিকি রাইস বল নিচ্ছে আশি টাকা, আর পা এটা কিন্তু বেশ রিজনেবল। আর পাটি সাপটা পিঠা নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা করে, দুশো টাকা চারটা, আপনার চারটা নিয়েছিল এই।
সো গাইস, এই ছিল আজকে আমাদের এই ছোটো ভ্লগটি। তো সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ইনশাল্লাহ নেক্সট ভ্লগ থেকে কিন্তু আমরা সেন্ট মার্টিন সিরিজ স্টার্ট করে দিব। আর আমি আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।